পূজার কেনাকাটি সবাই শুরু হয়ে গেছে গা, তো সব জায়গা তো যান। এবার আজকে আমি আইলাম তন্তু সজ্জাত, এখানে কি কি নিউ আছে দেখানোর লাগা। সব জায়গা যখন যান এখানে একবার আইেন, তাছাড়া তারা দিছে নতুন দোকান। তো
তো নতুন দোকান মানেই হয়েছে অনেক ডিসকাউন্ট, অনেক অনেক ডিসকাউন্ট। অ্যাকচুয়ালি এই ফার্স্ট মানে আমরা তো কালেকশন নতুন আইছে, তো এখন আমরা মেইন দরকার হচ্ছে আপনারা, আপনারা আগে, তারপর আমরা লাভ। তো বাস শুরু করি তাহলে।
যেহেতু সবাই সব দিকে যান, সব দিকে যাওয়ার আগে একবার যাইয়ে হইলো একবার এখানে ঘুরাইয়া দেখেন, দেখেন না কারো হয়তো আপনার পছন্দ হইতে পারে, হয়তো দেখবেন ওইখান থেকে আপনি অনেকটা কম পাইতেছেন। তো যার কারণে সবাই এরকম একবার এখানে ভিজিট করেন। তো আমি শাড়ি দেখানোর আগে সবাই একটু অ্যাড্রেসটা করে দেবো,
আচ্ছা, তো আমরা অ্যাড্রেসটা হয়েছে আহ সূর্য চৌমুহনী দিয়া ঢুকা আপনারা জানবেন হকার্স মার্কেট। হকার্স মার্কেটটা যেখানে শেষ হয়েছে ঠিক লগেই বাদিকে একটা গলি ঢুকছে, বাদিকে গলিটা দিয়া চার পাঁচটা বাড়ির পরেই আমরা তন্তু সজ্জা বুটিক। গেটের মধ্যে একদম সুন্দর করে সাইনবোর্ড লাগানো আছে, আপনারা প্লিজ একবার হলেও ভিজিট করবেন।
চিনতে অসুবিধা হইতো না, রাত্রে এলে অসুবিধা নেই, কারণ লাইট জ্বলে। আমি ক্রস করে সেটা কিন্তু কেয়ারফুল আবার দেখি আমি কিন্তু এইটা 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 এরপর সোজা, মানে চিনতে একদম খুব সহজ হইব। আচ্ছা চলেন এবার কি কি কালেকশন আছে আমি সবটা দেখাই, আশা করি ধামাকাদার পাইবেন। এবার প্রথম শুরু করলাম একটা, এটা কি শাড়ি গো?
এটা হচ্ছে টিস্যুর উপর জামদানি। আজকে আমি একটা টিস্যু মানে একটা সুন্দর জামদানি পরে রয়েছি, তো আমি কয়েকটা জামদানির কালেকশন দেখাইতেছি। তার মধ্যে ফার্স্ট কালেকশন হচ্ছে এই টিস্যু জামদানিটা। এটার মধ্যে কালার আছে অনেকগুলো। আহ
এই যে এর মধ্যে কিছু এখানে আছে কালার,
হ্যাঁ, এখানে কয়েকটা কালার আছে। এই যে এক, দুই, চার, আজ এটা চার নাম্বার।
এই যে তিনটা তিনটা কালার। আচ্ছা এটির প্রাইসটা প্রাইসটা কত গো?
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আমরা সাড়ে আটশো করে বিক্রি করি, কিন্তু কেউ যদি তোমার ভিডিও দেখা আয় তাহলে আমরা ten percent instant discount দেব।
Ten percent discount. আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, পূজার মধ্যে সবাই মোটামুটি একটা গিফটের ইয়ে রাখে, তো তোমরা এখানে এমন কি রাখছো যেটা স্পেশাল?
হ্যাঁ, আচ্ছা, তো আচ্ছা তো আমরা গিফটের যেটা হয়েছে, প্রত্যেকজন পাঁচ হাজার টাকার উপরে যদি কেউ শপিং করে আমরা একটা সিল্কের শাড়ি ফ্রি দিব, সঙ্গে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে ফ্রি, বাহ ধামাকা অফার।
এটা হচ্ছে আমরা মানে নতুন।
এবার পূজার পূজার প্লাস নতুন যে বুটিকটা।
হ্যাঁ, একদমই একদমই একদমই।
আর একটা কথা কই দিই, এই যে তাইনেরি কিন্তু এই ওনারা কিন্তু পাইবেন বেশি এখানে আইলে, হ্যাঁ, আর বাকি তাইনেরা কিন্তু সবসময় পাইতেন না, বিকালের পর তাইনেরা হয়তো পাইতে পারেন সন্ধ্যার পর, তাইনেরা একদম সকাল থেকে যখন আইবেন সবসময় তাইনেরা পাইবেন।
হুম, এই যে আরো কয়েকটা জামদানির কালেকশন। এই হচ্ছে ফার্স্ট একটা কালার, এই হচ্ছে একটা সেকেন্ড কালার।
হম,
এটা পাড়যুক্ত জামদানি।
হ্যাঁ, জামদানি কিন্তু পার কমই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে এটাতে পাড়ও আছে, এই যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই একটা, এই একটা, এটা এটা।
এই যে কালার,
তো এটা আরেকটা কালেকশন দিদি, জাস্ট তুমি ধরলে বুঝবা কাপড়টা কতটা সফট, মানে খুবই সফট, পরতে খুব আরাম হবো, মানে কম বয়স হোক আর বেশি বয়স হোক সবাই ক্যারি করতে পারবো।
দারুন দারুন এটা। হ্যাঁ, পশমিনা খাড্ডি না?
হ্যাঁ, পশমিনা খাড্ডি।
আর সব মানে পুরো বডিতে কাজ করা, মানে ভর্তি কইরা কাজ করা।
অল ওভার বডিতে এখানে সেম সেম কাজ করা, এই যে সেম কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, সেম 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 কাজ করা,
আর কালারটি দেখাই দাও একটু, এই যে এই যে হ্যাঁ,
ঠিক আছে। এই কয়েকটা কালার অ্যাভেলেবেল। এটা মোটামুটি তুমি ওই এইটিন হান্ড্রেড এর মতো আছে, কিন্তু তোমার ভিডিও দেখা যারা আইবো ten Percent instant discount আছে, ঠিক আছে।
ten percent discount. হ্যাঁ ঠিক আছে, বাস। এবার একটা সুন্দর মসলিন খুললাম, এই যে কালার তো প্রচুর আছে, আমি আগেই দেখাই দিই কালারটি। এই যে কালার গুলা এখানে আছে, আর কালার গুলা খুললাম না, জাস্ট একটা খুললাম।
এটার
পূজার মধ্যে পূজার মধ্যে স্পেশাল অফার থাকবো এই মসলিনটির উপরে।
হ্যাঁ, এটার কালারটা কম্বিনেশনটা এতই,
প্রাইস দারুন দারুন, জাস্ট অসাধারণ। আর প্রাইসটা কত রাখবা গো?
এটা এমনিতে ষোলোশো টাকা, কিন্তু ওই অ্যাজ ইউজুয়াল তোমার ভিডিও দেখা যদি কেউ আয় ten percent Instant discount.
হ্যাঁ, ten percent discount. তাহলে এর থেকে কমে মনে হয় না মসলিন কোনোখানে পাইবেন, অবশ্যই একটু আয়া দেখা যান।
না, জাস্ট কালারটি একবার দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কালারটি একটাতে একটা, মানে মানে চাউন লাগবে না, দারুণ কালারটি,
একদম কম বয়স থেকে বেশি বয়স সবাই পরতে পারবো।
সবাই লেগে যাচ্ছে।
আর যেহেতু হালকা আছে ওজনটা, তো সবাই ক্যারি করতেও কোনো প্রবলেম হতো না। এই আরেকটা শাড়ি, হ্যাঁ অষ্টমী স্পেশাল বা দশমী স্পেশালও কইতে পারো, আহ কাশ্মীরি কর্নি সিল্ক।
অষ্টমী স্পেশাল, এই যে
জাস্ট দেখো কালারটা পুরা, এটা ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচলটা, আঁচলের মধ্যে আবার টাসেল টাসেল দেওয়া।
বাহ, এটা ব্লাউজ পিস, আঁচলটা
এই যে পুরাটা প্লেন, কিন্তু আঁচলের মানে পাড়ের জায়গাটা খুবই সুন্দর একটা।
এই যে বাহ,
এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল।
দাঁড়া,
এটি হচ্ছে ফ্যাব্রিকের উপরে, আর এই জিনিস সুতার কাজ করা, এটা সুতার কাজ করা, এটা হোল বডিতে কাজ আছে, এটা হোল বডিতে কাজ।
এই এটা হলো সুতার কাজ করা, এটা সুতার কাজ করা। এই
এটাও তুমি অষ্টমী কো বা দশমী কো দুটোটাই পরতে পারবা।
অষ্টমীতে আরামসে আরামসে।
খুবই সুন্দর একটা কালার, একদম একদম সুতার কাজ। হ্যাঁ, আর যারা পছন্দ তারা কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আসারা nine four three six four eight one seven two six এই নাম্বারে কাইন্ডলি স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দিও, তাহলে আমরা রাখা দেবো। আর স্টোর ভিজিট করো।
এই যে ও কি সুন্দর ব্ল্যাক কালারটা, জাস্ট অসাধারণ।
কালারটা দেখো,
এই
এটা হোল বডিতে কাজ সেম। এটা হচ্ছে সুতার কাজের উপরে, এই যে দেখ সুতার কাজ, রেশম সুতা, গায়ে কোনো কুটকুটো করতো না।
হ্যাঁ ভিতরে এই যে এই যে রেশম সুতা, আচ্ছা আচ্ছা,
এটা যেমন ফেব্রিক দেওয়া প্লেন, তো এটার দামটা একটু কম, কিন্তু এটা একটু দামটা বেশি।
ফেব্রিক আছে, ফেব্রিক করে
এটা টোয়েন্টি ফাইভ হান্ড্রেড আছে, পঁচিশশো টাকা, কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে তোমার ভিডিও দেখা যদি কেউ আয়।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আর যারা যে কালারটা পছন্দ কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে nine four three six four eight one seven two six এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
দিদি দেখো, এটা একদম পুরা বেনারসির মতো, একদম পুরো।
এটা বেনারসি ভাববো, পরলে ভাববো যে কেউ বেনারসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, একদমই আঁচলটা।
এটা হলো আঁচলটা,
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদম পুরো বেনারসির মতো, মানে
ব্লাউজ পিসটা, না না ব্লাউজ পিসটা এটা, এই যে এই যে এই যে এটা এটা ব্লাউজ পিসটা।
সরি, এটা পরলে একদম বেনারসি লাগবো আর কি।
দারুণ একটা শাড়ি।
জাল কাতান আছে,
হ্যাঁ, আর কালার, এই কালার দেখাই দিই এটার মধ্যে, এই যে একটা কালার আছে এখানে ব্লু এর মধ্যে কালার আছে, আরো কয়েকটা কালার আছে।
আরো কয়েকটা কালার আছে। হ্যাঁ, স্টোরে ভিজিট করলে মানে দেখায় দেবো সবটি। কয়েকটা পিওর সিল্কের মধ্যে দেখায়, একদমই পিওর, মানে এটা সেমি টেমি না, একদমই পিওর। জাস্ট কাপড়টা দেখো,
আর ভেতরটা দেখাই, এই যে,
হ্যাঁ একদম এটা জরির কাজ করা, আর এটা হচ্ছে সুতার কাজ করা।
হ্যাঁ সুতার কাজ করা।
এটা এতটাই সফট দিদি, দেখতে পারো
এটা যদি কেউ আয়া হাতে ধরে সে নিবই, সে ফিরে যাইতই না।
জাস্ট।
এই যে একটু কাছের থেকে দেখাও তো, এই যে ভেতর, শাড়ির ভেতরটা হচ্ছে মেইন, এটা ঠিক করে পরে, হ্যাঁ এই যে দেখো, এটা যে দেখবো, হ্যাঁ এটা নিবা।
হ্যাঁ, এটা পুরাটাই সুতার কাজ করা, একদমই পরে যাতে আরাম পাওয়া যায়।
শাড়িটা এতটা হালকা, একদম লাইট ওয়েটে, মানে একদমই হালকা, কিছুই নাই না।
গায়ে পরলে মনে হতো না যে কিছু পরা আছে এরকম।
হ্যাঁ,
তো এটার প্রাইস মোটামুটি ধরো সাত সাতত্রিশের মতো পড়ে, ওই টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এর মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আচ্ছা কালারটি দেখাই দিই আরো কয়েকটা।
হুম, এই একটা কালার,
হ্যাঁ এই যে,
এটা আরেকটা, একদম লাইট পিচ কালারের মধ্যে, আর এটা অফ হোয়াইটের মধ্যে,
এই যে একটা, এটা আরো দারুণ,
অফ হোয়াইটের মধ্যে।
বাহ, এই অসাধারণ। এই যে সাটিন সিল্কের মধ্যে প্রথম বডিটা দেখাই, এই যে বডিটা, আহ ও আমি দেখাইতেছি, দোকানদার দেখান লাগবে না।
হ্যাঁ, হোল বডিতে কাজ আছে।
আর এই যে আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো ব্লাউজ পিসটা।
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা,
কালার কম্বিনেশনটা ভীষণই সুন্দর।
কাল সফট একদম।
প্রতিটা শাড়ি সব অ্যাকচুয়ালি মোবাইলে দেখে অতটা বুঝবেন না, যখন আপনি ফিজিক্যালি আইবেন, আয়া যখন ধরবেন তখন বুঝবেন অ্যাকচুয়ালি কিতা।
হুম,
একবার আইেন, আয়া তারা সকাল দশটার থেকে রাত্র দশটা অবধি না নয়টা অবধি, রাত্রে দশটা অবধি তারা দোকান খোলা থাকে।
দশটা দশটা পর্যন্ত।
আপনারা আইেন, ঘুরতে ঘুরতে একদিন আইেন না, আয়া দেখা যান, এমন না যে আইলে না লাগবে, আমি কারোর কোনো জামা ভিডিও দেখে আপনি নিতেই হইব, আপনি আইেন, জাস্ট পরিচয় করে যান।
আর আর সব থেকে বড় কথা হচ্ছে ফাইভ থাউজেন্ড এর কেনাকাটা করলে একটা শাড়ি কিন্তু ফ্রি, যেহেতু আমরা এবার নতুন ওপেনিং হয়েছে,
হ্যাঁ, একটা শাড়ি সিল্ক একটা শাড়ি ফ্রি থাকতেছে, হ্যাঁ সেই সুবাদে কিন্তু। এই যে, এই যে কালার গুলা, এই যে, এই যে আমি দেখাইতেছি, এই যে কালার গুলা।
একটা সিল্কের শাড়ি। এই যে এই একটা কালার একদম লাইট ইয়েলোর মধ্যে, ওইটা গ্রিনের মধ্যে, এটা আর এটা সেম কালার না কিন্তু দিদি, এটা একটু, হ্যাঁ দুইটা ডিফারেন্ট কালার।
হ্যাঁ না না দুইটা দুইটা একটু ডিফারেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ
এটি না এলে চোখে দেখা যেত না, মানে বোঝা যেত না।
হ্যাঁ প্রাইসটা কত একটু?
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে একুশশো টাকা, কিন্তু ওই টেন পার্সেন্ট ডিসকাউন্ট তোমার ভিডিও দেখা এলে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে একটা খাড্ডি, খাড্ডির উপরে
আচ্ছা
ডুয়াল টোনের মধ্যে পুরোটা শাড়ি, মানে নর্মাল খাড্ডির থেকে এটা ডিফারেন্ট হয়েছে ওইটাই যে একটু ডুয়াল টোন আছে। এখন সবাই ডুয়াল টোন পছন্দ করে, তো এটাই।
ডুয়াল টোন আছে। এই যে এটা হলো বডিটা,
হুম, এটা বডিটা, এটা আঁচলটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
আঁচলটা, এটা হলো ব্লাউজ পিসটা। এই যে আর শাড়ি দেখে তো বুঝতেছেন সফট, সফটের কথা কেমন লাগবে না?
খুবই সফট, মানে এটা গায়েও খুঁজে না, এই যে জরির কাজটি আছে,
না হ্যাঁ, জরিটা তো খুব সুন্দর জরি।
সফট সফট জরি, একদম রেশম রেশম ইয়ে সুতা।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস আছে ফিফটিন হান্ড্রেড, ওই ten percent discount.
ten percent Discount আছে। আপনারা কিন্তু যারা মনে করেন আমার ভিডিও দেখে আইেন, আপনারা অবশ্যই কইবেন যে shanu family vlog video দেখে আইছি, নাহলে পরে দিত না, আগে কইয়া লাইেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও করতে লাগবো আয়া যে আমি
হ্যাঁ, না কইলে দোকানদারে কেমনে বুঝবো যে আমার ভিডিও দেখে আইছে, কইবেন। আর কালারটি দেখাই দিই, এই যে এই যে কালার গুলা,
এই যে সবটাই ডুয়েল টোন, সবটাই ডুয়েল টোন।
এই যে সবগুলা কালার, প্রতিটা কালারই খুব সুন্দর
এটা গিফটিং পারপাস হোক বা পূজার দিন হোক, মানে সবটাই একদম পারফেক্ট।
একদম। এবার পূজার ট্রেন্ডিং শাড়ি, গত বছর আসলো জিমিচু, এবার হলো এইগুলা।
হ্যাঁ, গার্দানা ওয়ার্কের উপর খুবই সুন্দর একটা কালার, পার্টি ওয়্যার, জাস্ট কালারটা।
এই যে হ্যাঁ, এই যে দারুন দারুন সুন্দর, মানুষের পড়ছে এমনি সুন্দর লাগতেছে।
আরো কালার আছে অনেকটাই।
অনেকে অনেকে জিজ্ঞাসা জিজ্ঞেস করবো আজকে মাস্ক পরে রাখছে কেরে, অ্যাকচুয়ালি তার কাশি হয়েছে, তো আমি চাইতেছি না যে কাশিটা আমার আয়ক, এর লেগে মাস্ক পরে রাখছে, আমি আমার নিজের বাঁচায় রাখছি। এই যে কালার দেখাও কয়েকটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার আছে,
এটাও খুব মিষ্টি কালার, খুলতাম না জাস্ট একটু কত খুলি, এই যে খুললে হিজিবিজি লাগে জায়গা। এই যে একটা কালার, খুব সুন্দর কালার, ওই ওই কালারটা দাও, ওইটাও দাও।
একটা একদম ইয়েলোর মধ্যে আছে, গায়ে হলুদ হোক আর যে কোনো প্রোগ্রাম হোক, আর এটাও আছে, সবটাই খোলা, মানে ভাঁজ করা হয়েছে না।
হুম, এই যে না মাস্ক,
এই গার্দানা ওয়ার্কের মধ্যে ডুয়াল টোনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি।
হুম,
এছাড়াও আমি তোমার কয়েকটা আরো শাড়ি দেখাই দিতেছি পার্টি ওয়্যারের মধ্যে, একদম পিওর হোয়াইটের মধ্যে।
এই যে
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা লোক এটা মানে বানাইলে এত ভাল লাগবো।
কম্বিনেশনটা কন্ট্রাস্ট থাকলে খুব ভালো লাগে।
হ্যাঁ, একদম পিওর হোয়াইটের মধ্যে।
হুম, দারুণ। এবার যে কোনো ইয়ে খুললেই, ফেসবুক খুললো এটাই এই শাড়িটা, এরপরে দিয়া ওই কি তার কয়টা রে, ফ্লিপকার্ট খুললো এডিআই, অ্যামাজন খুললো এডিআই, মানে শুধু শাড়ি দিয়ে আইতেছে।
হুম, এবার পূজার একদমই ট্রেন্ডিং। আরো কয়েকটা আমি পার্টি ওয়্যার দেখা দিতেছি, কালার গুলা দেখো,
হুম হুম,
একদম হ্যান্ড এমব্রয়ডারি করা আর স্টোন বসানো
এই যে এটা হলো বডিটা।
বডিটা।
হুম, জাস্ট আর খুলন লাগবে না, ওদের কাছে পুরাটা বডিতে একই রকম না, খুলন লাগবে না।
না, হুম হুম হুম, পুরোটা বডি একই রকম।
কালার অপশন তো আছে।
কালার অপশন অনেক কটা পাওয়া যাবে গা।
এই যে কালার আমি দেখাচ্ছি, খুললাম না আর কি, জাস্ট দেখাইলাম। এই যে এই যে
এই যে এখানে দুটো আছে।
এখানে আরো দুইটা আছে।
পার্টি ওয়্যারের মধ্যে অনেক কটা কালেকশন পাওয়া যাবে।
এই যে ওই যে পরে রয়েছে, তাই না, জানি দেখলে বুঝতে লাগবেন।
<laughs>
এই যে এই যে ম্যাডাম পরে রয়েছে, বাস।
এটা হচ্ছে পৈঠানির মধ্যে, পৈঠানির কালারটি।
এবার চলেন বুটিকের অ্যাড্রেসটা দেখাই দিই। এই যে শকুন্তলা রোড, এই যে আমার বাম হাতে, এবার ঠিক শকুন্তলা রোডের উল্টা দিকে হলো সূর্য চৌমুহনী, আর এদিকে সোজাটা হলো সোজা গেলে কামান চৌমুহনী। তো আমরা ওই দিকে যেতাম না, আমরা যাবো ঠিক উল্টা দিকে সূর্য চৌমুহনী। এই যে দেখেন এই গলি দিয়া একদম লাস্টে একদা যখন আমরা একটু সামনে আমু, একটু সামনে আইলে কিন্তু আমরা পাইলাম হকার্স মার্কেট। হকার্স কর্নার না কিন্তু, হকার্স কর্নার হইছে একটা, হকার্স মার্কেট হইছে একটা। এখানে দেখেন আবার তারা এখানে মিটিং চলতেছে। তো চলেন একটু সামনে যাওয়া যাক। একটু সামনে গেলেই এই যে বিল্ডিংটি শেষ হলে দেখবেন যে হকার হকার্স মার্কেটটা পাইয়া লাইবেন। অনেকেই চিনেন বা অনেকে আছে যারা চিনে না। এই যে আয়া পড়লাম, ঠিক বাম দিকে দেখবেন বড় বড় করে লেখা আছে এই যে হকার্স মার্কেট। যদি রাত্রেবেলা এখন বন্ধ হয়ে গেছে গা সব, তো যেই জায়গাতে মার্কেটটা একদম শেষ হলো ঠিক সেই দিক দিয়া বাম হাতে দেখেন এই গলি দিয়া আমরা ঢুকা যাবো, আবার একে বিটিভি আছে। চলেন এবার আবারও ঠিক সোজা রাস্তা দিয়ে, কোনো অলিগলি দরকার নাই আর, এই সোজা রাস্তা দিয়ে আমরা আরো কয়েক কদম সামনে যাই, খুব বেশি দূরে না কিন্তু একটু দূর আইলেই এই যে দেখেন আয়া পড়লাম তন্তু সজ্জা, এখানে দেখছেন আয়া পড়লাম। চলেন এবার ভেতরে যাওয়া যাক। একদম মেইন রোডের সঙ্গে যেহেতু সাইনবোর্ড লাগানো আছে তো চিনতে আপনার অসুবিধা হইতো না, তন্তু সজ্জা বুটিক। এবার চলেন ভেতরে যাওয়া যাক। যদি তারপরও কারো চিনতে অসুবিধা হয় তাহলে ভিডিওতে যে ফোন নাম্বার আছে সেখানে ফোন করলে আপনারা খুব সহজে কিন্তু পাইয়া নেবেন।